আমি একটা লাইভ করি, হ্যাঁ ঘুরে থাকবি কোন জায়গায়? আচ্ছা, এনে ঘুরে আই. ভিউয়ার্স, আপনারা দেখছেন শুভ নববর্ষ 1432 খ্রিস্টে আসলে জনস্রোতে কিন্তু ভরে গেছে রমনার বটমূল। আপনারা জানতেন এতদিন বলতে এই প্রায় কয়েক বছর কোভিড-19 কারণে কিন্তু আসলে মানুষ পহেলা বৈশাখে একসাথে জড়ো হতে পারেনি। আইন শৃঙ্খলা বাহিনী বা সরকারের পক্ষ থেকে সেটি কিন্তু করতে দেওয়া হয়নি। এরপরে কিন্তু হঠাৎ করে আসলে 24-এর গণ অভ্যুত্থানের পরে বর্তমান প্রথমেই নববর্ষ বাংলাতে পাচ্ছেন। আসলে এখন প্রায় দুপুর গড়িয়ে গেছে। যেটা হয় সেটা কিন্তু সকালে কিন্তু আসলে রমনার আসলে জনস্রোতটা বেশি হয়। আজকে এখন দুপুর গড়িয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কিন্তু এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিন্তু একটি উল্লেখযোগ্য দল বাংলাদেশের। তারা কিন্তু এই রমনার বটমূলে আজকে।